আজকে আমরা শিখবো কিভাবে টাইম বলতে হয়, ঠিক আছে? ইংরেজিতে ইংরেজিতে অনেকভাবে টাইম বলা যায়। There are two ways to say the time. So আমরা মিনিট ভাবে বলতে পারি, আবার কি আমরা অন্যভাবে বলতে পারি, এটা এটা শিখাবো। সো আজকে আমরা টোটালি কিভাবে টাইমটা ভালোভাবে বলা যায়, সঠিকভাবে বলা যায়, ওইটাই আমরা শিখব, ঠিক আছে? সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে সাতটা, সাতটা দশ, সাতটা পনেরো, সাতটা তিরিশ, সাতটা চল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঞ্চাশ। এখন এগুলো আমরা কিভাবে বলি নর্মালি, ঠিক আছে? আপনি চাইলে বলতে পারেন seven A M, seven P M, সাতটা বাজলে কি সেভেন এ এম অথবা সেভেন পি এম অথবা seven o'clock, eight o'clock, eight P M, just কি যেটা হয় কি এ এম অথবা ক্লক, এগুলো দিয়ে দিলে নর্মাল হয়ে যাবে। যদি চান যে এখন কয়টা বাজে, তাহলে কি সেভেন টেন হয়ে যাবে, সেভেন ফিফটিন হয়ে যাবে, সেভেন থার্টি, জাস্ট কি যেটা সেটা নাম্বারটা বলে দিলে কি এটাও নর্মালি সবাই বলে, ঠিক আছে? সেভেন থার্টি, সেভেন ফর্টি মানে কি সাতটা চল্লিশ বাজে, সেভেন ফর্টি ফাইভ এবার বলে অনেকে, ঠিক আছে? সো এখন আমরা যে দেখবো যে এটা ছাড়া আর কিভাবে বলে, ঠিক আছে? এখন এই সাতটাকে বলে কি সেভেন এ এম অথবা সেভেন পি এম অথবা সেভেন ও ক্লক, ঠিক আছে? যদি রাত্র বারোটার পর থেকে দিনের বারোটা পর্যন্ত, তাহলে কি seven A M, eight A M, nine A M, ten A M, ঠিক আছে? এভাবে। আর দুপুর বারোটার পর থেকে রাত্র বারোটা পর্যন্ত হবে কি পি এম। এখন সেভেন টেন এটাকে কিভাবে বলতে পারি, কিভাবে বলবেন জানেন? It's it's ten minute, M I N U T, it's ten minutes past seven, ঠিক আছে? মানে পাস্ট মানে কি অতীত, মানে চলে গেছে, মানে কি দশ মিনিট চলে গেছে সাতটা বেজে, ঠিক আছে? আর এটা কি it's seven seven o'clock, o'clock C L O C K, seven o'clock অথবা কি সেভেন পি এম অথবা কি সেভেন এ এম, ঠিক আছে? এটা হবে। So it's ten minutes past seven, ঠিক আছে? মানে সাতটা বেজে, it's it's ten minutes past seven মানে কি দশ মিনিট পার হয়ে গেছে সাতটা বেজে, ঠিক আছে? এখন যদি বলি যে যদি এখানে বারো দিই তাহলে কি it's twelve minutes past seven, ঠিক আছে? সো ঠিক আছে, যদি নর্মালি হয় সেভেন তাহলে কি সেভেন ও ক্লক, সেভেন এ এম অথবা সেভেন পি এম অথবা eight o'clock, eight A M, eight P M, just কি এরকম ডাইরেক্ট সরাসরি টাইম হলে সাতটা, আটটা, নয়টা, দশটা হলে কি it's seven O clock, আটটা হলে it's eight O clock অথবা it's eight A M অথবা এইট পি এম এরকম ভাবে, ঠিক আছে। আর যদি এই যে পনেরো মিনিটের আগ পর্যন্ত হয়, ঠিক আছে, তাহলে কি it's ten minutes past seven, it's মানে দশটা দশ মিনিট হয়ে গেছে, সাতটা বেজে দশ মিনিট হয়ে গেছে, it's twelve minutes past seven, বারো মিনিট হয়ে মানে সাতটা বেজে বারো মিনিট হয়ে গেছে, it's thirteen minutes past seven মানে সাতটা বেজে তেরো মিনিট হয়ে গেছে, এভাবে। আর যদি সরাসরি পনেরো হয়, সাতটা পনেরো, সাতটা পনেরোকে আমরা কি বলি নর্মাল, আমরা কি বলি, ঠিক আছে, ওই যে সোয়া বলে, ঠিক আছে, পৌনে আটটা, সোয়া আটটা, কোয়ার্টার পাস্ট সেভেন, ঠিক আছে, মানে সোয়া সাতটা, ঠিক আছে, সোয়া বলে এটাকে। সো যে সোয়া বলে জাস্ট কি quarter, it's quarter past seven, it's quarter past eight, সোয়া আটটা বাজে। তারপরে বলে যে ঠিক আছে, আমি তো সঠিক সোয়াটা জানি না, সো মানে মুরব্বীরা বলে কি, ঠিক আছে। তো যদি সোয়া হয় তাহলে কি quarter, it's quarter past eight, it quarter quarter past seven, it quarter past দিয়ে দিবেন, ঠিক আছে, যে টাইমটা যেটার সাথে মিলে। আর যদি তিরিশ হয় তাহলে কি সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, এগুলো কিভাবে বলবো? জাস্ট কি half past, it's half, half past, half past seven মানে কি সাড়ে সাতটা। যদি বলি সাড়ে আটটা তাহলে কি it's half past eight, যদি বলি সাড়ে নয়টা তাহলে কি it's half past nine, যদি বলি দশটা বাজে তাহলে it it it's half past eight, ঠিক আছে। আর যদি চল্লিশ মিনিট হয় তাহলে কি মানে সাতটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে, তাহলে কি এটার মতো it's forty minutes, M I N U T E S, forty minutes S হবে, ঠিক আছে। It's forty minutes past seven মানে সাতটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আর এটাকে চাইলে এভাবে বলা যায়, ঠিক আছে, সাতটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে না, আমরা তো এভাবে বলেছি যে আটটা বাজতে আর বিশ মিনিট বাকি আছে, এটা কিভাবে বলবেন? এই আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে, ঠিক আছে। আপনি আপনি যদি বলতে চান যে সাতটা চল্লিশ বাজে তাহলে এভাবে বলবেন it's forty minutes past seven, ঠিক আছে। আর যদি আপনি বলতে চান যে আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে, নয়টা বাজতে বিশ মিনিট বাকি আছে, তাহলে কি এভাবে হুম পাস্টের জায়গায় কি দিবেন টু, ঠিক আছে। আর এখানে কি দিবেন, মানে আটটা বাজতে কয় মিনিট বাকি আছে, বিশ মিনিট, তাহলে কি বিশ মিনিট দিয়ে দিবেন এখানে বিশ, ঠিক আছে? বুঝতে পারছেন কি না বলেন, কমেন্টে জানান। মানে এখানে দেখা যাচ্ছে কি সাতটা চল্লিশ, কিন্তু লিখছি কি বিশ, কারণ এখানে কি সাতটা বাজতে বিশ মিনিট বাকি আছে, ওইভাবে লিখছি যে সাতটা বাজতে বিশ মিনিট বাকি আছে, it's twenty minutes past, it's twenty minutes to seven, সাত এখানে আট হবে, মানে আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে। আর যদি বলি নয়টা বাজতে বিশ মিনিট বাকি আছে, তাহলে it's twenty minutes to nine, ঠিক আছে? যত মিনিট বাকি আছে জাস্ট বলে দিবেন। এখন সাতটা পঁয়তাল্লিশ এইট হবে, মানে পৌনে পৌনে আটটা, মানে আটটা বাজতে কি এখনো পনেরো মিনিট, ঠিক আছে? এরপর সাতটা পঞ্চাশ, মানে কি সাতটা বাজে পঞ্চাশ মিনিট হয়ে গেছে, তাহলে কি আপনি দুইভাবে বলতে পারেন it's twenty minutes to eight, তাহলে এটা হবে কি মানে আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে, এটা কি আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, তাহলে কি it's ten minutes, M I N U T S, it's ten minutes to eight, ঠিক আছে? বা চাইলে বলতে পারেন যে সাতটা পঞ্চাশ, তাহলে it's fifteen, সাতটা পঞ্চাশ, তাহলে it's fifteen minutes past seven, ঠিক আছে? দিবে বলা যায়। সো এখন আমরা নর্মালি কি বলতে পারি একটু দেখেন, সামাইটা দেখেন, এক মিনিটে জাস্ট পুরোটা ক্লিয়ার করি। যদি সাতটা বাজে, যদি সাতটা বাজে তাহলে কি সেভেন ও ক্লক, আটটা বাজলে এইট ও ক্লক, নয়টা বাজলে নাইন ও ক্লক, যদি চাইলে কি সেভেন এ এম, আটটা বাজলে কি এইট এ এম, আর নয়টা বাজলে কি নাইন এ এম অথবা পি এম, ঠিক আছে? সময় বুঝে, ঠিক আছে? আর যদি সাতটা দশ বাজে তাহলে কি it's ten minutes past seven, সাতটা বারো বাজে তাহলে it's twelve minutes past seven, সাতটা তেরো বাজে it's thirty minutes past seven, সাতটা পঁচিশ বাজে it's twenty five minutes past seven, মানে কি এখানে মিনিটটা জাস্ট বসে দিবেন, ঠিক আছে? পাস্ট মানে কি অতীত, মানে চলে গেছে, মানে কি দশ মিনিট চলে গেছে সাতটা বাজা, মানে সাতটা বাজে দশ মিনিট হয়ে গেছে, এই যে সাতটা দশ, ঠিক আছে? যদি বলেন আটটা দশ বাজে তাহলে কি it's ten minutes past eight, ঠিক আছে? এভাবে। আর যদি সাতটা পনেরো, সাতটা পনেরোকে কি বলে সোয়া, এই সোয়া আমরা বলি যে পনেরো আটটা বাজে, এই সোয়া আটটা বাজে, এগুলো হলে সোয়া পনেরো হলে কি সোয়া হলে হবে কোয়ার্টার পাস্ট, আর পনেরো হলে হবে কোয়ার্টার টু, ঠিক আছে? কি হবে এখানে কি সাতটা পনেরো, তাহলে কি এটা সোয়া সাতটা, ঠিক আছে? তাহলে কি it's quarter past seven. যদি পৌনে আটটা বাজতো, এ সোয়া আটটা বাজতো, তাহলে কি it's quarter past eight. যদি সোয়া নটা বাজতো তাহলে কি it's quarter past nine, ঠিক আছে? জাস্ট কি কোয়ার্টার পাস্ট, আর যতটা হয় যত সোয়াটা হয় তাহলে কি এখানে দিয়ে দিবেন। আচ্ছা থার্টি মিনিটস সেভেন থার্টি, এটা কি অর্ধেক, আমরা বলি না যে সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নয়টা, সাড়ে দশটা, খালি half past, it's half past seven মানে সাড়ে সাতটা বাজে, it's half past eight সাড়ে আটটা বাজে, it's half past nine সাড়ে নটা বাজে, it's half past ten সাড়ে দশটা বাজে, জাস্ট কি এখানে বসে দিবেন, আর মাঝে কি হাফ পাস্ট হাফ পাস্ট, ঠিক আছে? এখন হলো চল্লিশ মিনিট যদি হয় তাহলে কি মানে কি সাতটা বেজে চল্লিশ মিনিট হয়ে গেছে, তাহলে কি সময় হয়ে গেলে এটাকে বলবেন পাস্ট, আর চাইলে টু দিয়েও বলা যায়, ঠিক আছে? কি হবে যদি সাতটা চল্লিশ মিনিট হয়ে গেছে, তাহলে কি it's forty minutes past কয়টা বাজে? সাতটা, তাহলে কি seven, it's forty minutes past seven, ঠিক আছে? যে ইটস সাতটা বাজে দশ মিনিট হওয়ার কারণে it's ten minutes past seven দিছি। পঁচিশ মিনিট হলে it's twenty five minutes past seven, আর চল্লিশ মিনিট হওয়ার কারণে ইটস কি ফোরটি মিনিটস পাস্ট ফোরটি, ঠিক আছে? It's forty minutes past seven. চাইলে এটাকে অন্যভাবে বলা যায়, মানে আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে, এভাবে আমরা বলি। তাহলে কি it's forty five minutes মানে it's twenty minutes to eight, মানে আটটা বাজতে বিশ মিনিট বাকি আছে। এই যে এখানে কি সাতটা পঞ্চাশ, মানে আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, তাহলে কি it's ten minutes to eight, এরকম বাকি আছে বুঝাতে টু দিবেন। আর বাইজা গেছে তাহলে কি পাঁচটা দিবেন। সাতটা দশ বাজে, ঠিক আছে, সাতটা বাজে দশ মিনিট হয়ে গেছে, তাহলে কি পাঁচ সাত, it's ten minutes past seven, মানে সাতটা বাজে দশ মিনিট হয়ে গেছে। আর যদি বলি যে আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, তাহলে কি it's ten minutes to eight, মানে কি এখানে যদি পাঁচটা দিয়ে দিতাম তাহলে এটা হয়ে যেত, এরকম হয়ে যেত, ঠিক আছে? আর টু দিলে হয়ে যাবে কি বাকি আছে, আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, নয়টা বাজতে দশ মিনিট বাকি আছে, এরকম হবে। আর যদি সাতটা পনেরো হয়, এটাকে কি বলে পৌনে, ঠিক আছে, পৌনে। কোয়ার্টার পাস্ট মানে সোয়া, কোয়ার্টার টু মানে পৌনে। তো সাতটা পঁয়তাল্লিশ মানে সাতটা পঁয়তাল্লিশ মানে কি পৌনে আটটা, তাহলে কি it's quarter to eight, পৌনে আটটা বাজে। পৌনে নয়টা বাজে, তাহলে কি it's quarter to nine, পৌনে নয়টা বাজে। পৌনে মানে পৌনে হলে কি just it's quarter to, it's quarter to, it's quarter to. আর সোয়া হলে কি it's quarter past seven, সোয়া সাতটা বাজে, ইটস সোয়া আটটা বাজে, তাহলে কি it's quarter past eight, সোয়া নটা বাজে it's quarter past nine. এটা জাস্ট কি it's quarter past, it's quarter past. So যদি কোয়া সোয়া হয় তাহলে কি it's quarter past, আর যদি পৌনে হয় তাহলে কি it's quarter to. আর যদি সাতটা বেজে দশ মিনিট হয়ে গেছে, সাতটা বেজে বারো মিনিট হয়ে গেছে, সাতটা বেজে পঁচিশ মিনিট হয়ে গেছে, মানে সাতটা পঁচিশ বাজে, সাতটা দশ বাজে, এরকম হলে কি ইটস যত মিনিট হয় এত মিনিটটা দিবেন, আর কি পাস্ট সেভেন। সাতটা বেজে বারো minute it's twelve minutes past seven, সাতটা বেজে তেরো minutes it's thirty minutes past seven এভাবে। আর যদি সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে, আটটা বাজতে দশ মিনিট বাকি আছে, নয়টা বাজতে দশ মিনিট বাকি আছে, এরকম হলে কি it's ten minutes just কি টু, মানে পাঁচটার জায়গায় টু দিয়ে দিবেন, এরকম হয়ে যাবে, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি কিনা, যতটুকু আমি পারছি আমি বোঝানোর চেষ্টা করছি। I have tried to make you understand so far I know. Okay, so video এতটুকুই, কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি কোনো কনফিউশন থাকে you can inform in comment box. Okay, no problem. So okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।